চমৎকার একটি কিচেন র্যাক নিয়ে আসছি আমরা। দেখেন, এক কিচেন র্যাকে আপনি কিন্তু সমস্ত জিনিসগুলো কিন্তু রাখতে পারবেন। হাফ প্লেট থেকে ফুল প্লেট এবং কাপ, পিস, বাটি, আনুষ্ঠানিক যে কোনো ধরনের জিনিস আপনি এটার মধ্যে রাখতে পারবেন। এবং এই পাশে যদি আপনি দেখেন, একটি কিন্তু স্পুন হোল্ডার রয়েছে এবং এটা থাকবে একশো বছরের গ্যারান্টি, যেটা সম্পূর্ণ নন ম্যাগনেট স্টেইনলেস স্টিল। এই যে দেখেন, কোথাও কোনো চুম্বক ধরবে না, তার মানে এটা আপনি লাইফ টাইম গ্যারান্টি পাবেন। আর চমৎকার এই কিচেন র্যাকটা আপনি চাইলে দেয়ালও কিন্তু হ্যাং করতে পারবেন, চাইলে ফ্লোরও রাখতে পারবেন। আর একটা মজার বিষয় হচ্ছে, এখান থেকে যখন পানিগুলো আপনার ঝরবে তখন কিন্তু ফ্লোরটা নষ্ট হবে না। এখানে কিন্তু একদম অথেন্টিক একটা ট্রে দেওয়া আছে যেটার মধ্যে পানিটা জমবে। আর এই পাশে যদি আমি আপনাকে বলি, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ছয়টা মগ বা গ্লাস রাখা যাবে এবং এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে। আপনি চব্বিশটা প্লেট রাখা যাবে, হাফ প্লেট ফুল প্লেট মিলে কিন্তু চব্বিশটা রাখা যাবে। এখন যদি সাইজটা আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে টোটাল এই পাশ থেকে এই পাশ যদি মেজারমেন্ট ধরি ছাব্বিশ ইঞ্চি এবং লম্বাটা যদি আমরা মেজারমেন্ট ধরি আপনার আঠাইশ ইঞ্চি, ঠিক আছে। আর এই চড়াটা যদি আমরা মেজারমেন্টটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে নয় ইঞ্চি। তো টোটাল যাদের এই স্পেসটা আছে রান্নাঘরের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা সেট করতে পারবেন।
দাঁড়া, এটা শিখতে হবে।
তো পাঁচ হাজার আটশো টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এর একটি নিতে পারবেন।